আজকে আপনাদেরকে দেখাবো খুব মজাদার একটি রেসিপি। এই যে কড়াই গরম হয়ে আসলে তেল দিব, তেলটা গরম হয়ে আসলে এইখানে একটা ফেটানো ডিম দিয়ে দিব। আমি 4টা ডিম নিয়েছি। ডিমটা ভালো করে ফেটিয়ে গরম তেলে দিয়ে দিব। তারপরে ডিমটাকে এখন আলতো হাতে উল্টিয়ে নিব। এটা ভাজ দেওয়ার চেষ্টা করতেছি। ডিমটাকে এখন একটা লম্বা ভাঁজ দিব। ডিমটাকে সুন্দর করে একটা লম্বা ভাঁজ দিয়ে এখন আমি এটাকে কেটে নিব। ডিমটাকে এখন আমি সুন্দর করে আস্তে আস্তে কেটে নেব। এটা আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা কাটবেন। মাশাআল্লাহ, আমি যেহেতু দৈনিক ডিম খাই, তাই আমি ডিমের শেপটা এক এক দিন এক এক রকম রাখি। কখনো আস্ত ডিম রাখি, কখনো ডিম ভেজে দেই, আবার ডিমটাকে কেটেও দেই। আজকে ডিমটাকে ভেজে মাছের মতো পিস পিস করে রান্না করব। এই যে আজকে একটা ডিমকে 3 পিস করে দিচ্ছি, কারণ দৈনিক ডিম দেখা যায় খেতে খেতে একঘেয়ে লাগে, তাই এক এক রকম আইটেম করি আমি। এই যে আমার ডিমগুলো কাটা হয়ে গিয়েছে, এখন এপিট ওপিট ভালো সুন্দর করে ভেজে উঠিয়ে নিব। ডিমগুলো উঠানো হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দিব আমার প্রয়োজন অনুসারে মশলা। এই যে এগুলো হচ্ছে মশলা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এগুলো তেলে ভেজে নিব। তেলে সুন্দর করে এগুলো ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে তারপরে এখানে আমি অ্যাড করে দিব মশলা। এই যে হলুদ, মরিচ, লবণ, মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে কষিয়ে নিব। আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এইখানে আমি এখন দিয়ে দিব আমি কেটে রেখেছিলাম কেটে রাখা লাউ। লাউ আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। লাউ খেলে ভালো ঘুম হয়, লাউ খেলে শরীরটা ঠান্ডা থাকে। তাই আজকে সবজি লাউ ব্যবহার করেছি। ডিম দিয়ে সবসময় আলু ভুনা অনেক দিন খেয়েছি, তাই আজকে আমি লাউকে বেছে নিয়েছি। এই যে মাশাআল্লাহ আমার এক কড়াই লাউ কষানো হয়ে গিয়েছে, এখন অল্প হয়েছে। লাউয়ের এই একটা গুণ, আপনি এক হাঁড়ি লাউ নেবেন, কষানো শেষে অল্প হয়ে যাবে।
লাউগুলো ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিব পানি। পানি দিয়ে লাউগুলোকে একদম ভালো করে মিলিয়ে নিব। এই যে এখন আমি এখানে অ্যাড করে দিব পানি। লাউগুলো মাশাআল্লাহ এত সুন্দর করে আমি কষিয়েছি, আর লাউটাও কচি ছিল। এই কষানোতে আমার লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে টিপে দেখছি লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব আমার ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে সুন্দর করে আলতো হাতে বিছিয়ে দিব। এই যে ডিমের সাথে লাউ খুব সুন্দর একটা কালার, দেখতে যত সুন্দর খেতেও তরকারিটা খুব মজা হয়েছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমার লাউ ডিম তরকারিটা কীরকম হয়েছে। লাউ যেহেতু স্বাস্থ্যের জন্য ভালো, এটা খেতেও খুব ভালো। যেভাবে রান্না করেন খুব সুস্বাদু হয়।